বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। আর দেখো বন্ধুরা, সারাদিনের ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। অবশ্যই তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। এই দেখো আমাদের বর্ষা খাচ্ছে, দেখতে পাচ্ছ? বর্ষা এদিকে তাকাও। অনেকদিন তোমরা বর্ষাকে দেখোনি, ভিডিও তো করা হয়নি অনেকদিন, তাই তোমরা দেখোনি। তো এখানে লালি দেখো খাচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে লালি খাচ্ছে, এদিকে বর্ষাও খাচ্ছে, দেখছে, দেখতে পাচ্ছ কেমন বর্ষা? এই দেখো আমাদের বর্ষা কিরকম গোটা গোটা খড় খাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো একটা একটা খড় ধরছে, ধরে কামড় মেরে মেরে চলে যাচ্ছে, কামড়ে কামড়ে খেয়ে নিচ্ছে খড়টাকে। এই দেখো লালি, আমাদের লালি তো বড় বড় খড় খায়। তোমার কটা বন্ধু কমেন্ট করছে খালি যে দিদিভাই গোবরের ভিডিও কবে দেবে। তো গোবর আমার অনেক কাঁড়ি হয়ে গেছে জানো তো। গোবর কাঁড়ি হয়ে গেছে বলতে আমি গোবর তো যেহেতু কদিন ঝড় বৃষ্টি হয়েছিল, তো ঝড় বৃষ্টির সময় আমি আর গোবর খালাতে গোবর কাঁড়ি করিনি। গোবর খালাটা দেখতে পাচ্ছ? এই দেখো খড়ে ভর্তি হয়ে আছে, দেখো এটা আমাকে ঘুতাচ্ছে, এই দেখো কথা বলছি, দেখো কেমন হচ্ছে। তো বড় বড় শিংগুলো নিয়ে কী করছে দেখো, এই দেখো। তো গোবর খালার কথাটা বলছিলাম, এই দেখো গোবর খালা দেখো খড় ভর্তি আছে। তো এখন ভাবছি আমি যে গোবরটা বস্তায় বস্তায় তো কাঁড়ি হয়েছে গোবরটা না, তো গোবরটা মারবো বলছি, কারণ ওই আমার যে বস্তা আছে না, তো নিচে যেই মাটিতে নিচে তিরপল বিছিয়ে দেবো, দিয়ে তার মধ্যে গোবরগুলো ঢেলে দেবো, দিয়ে উপরে গোবরটা থাসবো বলছি, খালার মধ্যে আর গোবরটা থাসবো না বলছি। তো আমি বলি বন্ধুরা কী বলে দেখি, বন্ধুদের কাছে বলে দেখি, বন্ধুরা যেমন কমেন্ট করবে তেমনই গোবরটা থাসবো। যদি বলো, তোমরা যদি বলো না খালাতে গোবরগুলো ঢেলে দাও দিয়ে গোবরটা থাসো, তো আমি খালাটা পরিষ্কার করবো। খড় কাঁড়ি হয়ে আছে না, খালার মধ্যে ঝড় হয়েছিল, যত সবেদা গাছে ফুল পাতা পড়েছিল সব ওই খালার মধ্যে কাঁড়ি করা হয়েছে। তো এটা পরিষ্কার করে তাহলে সব বস্তার যে গোবরগুলো আছে বস্তার গোবরগুলো সব খালার মধ্যে ঢেলে তাহলে আমাকে ওইখানে খালার মধ্যে গোবরটা চটকাতে হবে। আর যদি বলো না তুমি পেপারে, মানে আমি এইটাই বলতে চাইছি তোমাদেরকে, মানে উঠানে হোক মাটিতে হোক যেখানে হোক একটা জায়গার মধ্যে আমি তিরপল বিছিয়ে দিয়ে তিরপলের মধ্যে গোবরগুলো সব ঢেলে দেবো, মানে ওটা আর খালা থাকবে না, ওটা উপরে আমি গোবরটা চটকাবো বলছি। তা তোমরা যদি সেটাতে রাজি হও তাহলে আমাকে বলো কমেন্ট করে অবশ্যই যে না ঠিক আছে দিদিভাই তুমি উপরেই গোবরটা থাসো। আর যদি বলো না খালার মধ্যে গোবরগুলো থেসে দাও, তো আমি খালার মধ্যে গোবরগুলো থাসবো। তো তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি থাকবো, তারপরে গোবরগুলো থাসবো, তার আগে থাসবো না গোবরগুলো। তো তোমরা কে কী বলো তো দেখা যাবে পরে। তো চলো এখন আজকে কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাবো। রান্না বলতে আমি আলু ভাতে ভাত করে দিয়ে খাওয়া দাওয়া করে এক জায়গায় দরকার ছিল গেছিলাম, আর মাছ এসেছিলো, তো মা কি মাছের তরকারি করেছে তো তোমাদেরকে দেখাবো, চলো সেটা। তো দেখো মা মাছ কিনেছিল, মাছ এই যে চুনো মাছ চিংড়ি মাছটা ভাজা করে রেখেছে, একটু আলু দিয়ে একটু চচ্চড়ি মতন করেছে, একটা তরকারি করেছে। আর এই যে দেখো বেলে মাছ বলে না, থেতা বেলে মাছ, তো সেই মাছ দিয়ে ঝাল ঝাল করেছে। তো বাবা তো বাড়িতে নেই, বাবা কাজে গেছে, তো আমরা তিনজনে খাবো, আমি Kiran আর নয়ন তোর পিসিমণি বাড়িতে আছে, আসেনি, তার জন্য তিনজন খাবো বলেই অল্প অল্প তরকারি করেছে।
তো বন্ধুরা দেখো জাম গাছের গোড়ায় চলে এসেছি। এই দেখো কতগুলো জাম গুঁড়িয়েছি, সকালবেলা গুঁড়িয়ে রেখেছিলাম, তো নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, একটা দুটো লাল লাল মতন ছিল, তো নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। নুন মাখিয়ে রাখলে কী হয় বলো তো, জামগুলো নরম নরম হয়ে যায়, আর খেতেও কি মিষ্টি লাগে আর সুন্দরও লাগে নরম নরম। তো বন্ধুরা আজকের আমার এই ভিডিওটা কেমন হলো, ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। আসি পরে ভিডিও।